ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, অত্যন্ত আফসোসের সাথে বলতে হয়, আজ থেকে তিরিশ চল্লিশ বছর আগে আমার দেশের সকাল হতো ঘরে ঘরে কোরআনের তেলাওয়াতে, সূরা ইয়াসিনের আওয়াজের মাধ্যমে আমাদের সকাল হতো। জোরে বলেন ঠিক কিনা মুসলমান? অথচ আজকে আপনার আমার সন্তান যুবকদের দিকে তাকায় দেখেন, তাদের সকাল হয় বারোটার পরে। জোরে বলেন ঠিক কিনা? তাদের সকাল হয় বারোটার পরে। শুধু তাই না, যুবকরা মদ, জুয়া, সিগারেট সহ নানা ধরনের অসামাজিক কার্যকলাপে আজকের যুবকেরা একেবারে নিমজ্জিত হয়ে আছে। জোরে বলেন ঠিক কিনা মুসলমান? বিগত দিনে আগের যুগের মানুষকে জিজ্ঞাসা যদি করা হইতো যে তোমার মডেলকে, সে জবাব দিত আমার মডেল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আহা যুবক, আফসোস লাগে এখনকার যুবকদেরকে যদি ডাক দিয়ে জিজ্ঞাসা করেন তোমার আইডলকে, তোমার মডেলকে, সে জবাবে কোনো হিন্দুস্থানের নায়কের কথা বলে দিবে, অথবা আমার দেশের কোনো নায়কের কথা বলে দিবে, অথবা সে বাহিরের দেশের কোনো খেলোয়াড়ের কথা বলে দিবে, অথবা বাইরের দেশে কোনো গায়কের কথা বলে দিবে। আহা মুসলমান, অথচ প্রত্যেকটা মুসলমানের আদর্শ হওয়ার কথা ছিল বিশ্ব মানবতার মুক্তির দূত নবী আকরাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন ঠিক কিনা মুসলমান? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আপনাদের পায়ে আমার হাতটা রেখা দিলাম রে যুবক, একটু চিন্তা করে দেখো কত যুবক দুনিয়া থেকে যৌবনকালে চলে যায়। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য তোমার আমার জীবনকে কার মর্জি মতো, কার ইচ্ছা মতো চালাতে হবে? জোরে বলেন কার? নাকি নিজের ইচ্ছা মতো?